অনুরোধ করছি প্রথমেই মনোরঞ্জন সাথী পশ্চিমবঙ্গের আমার সহকর্মী বৃন্দ আজকে আমরা কলকাতার বুকে শিয়ালদার কাছাকাছি বালেশ্বর স্কুলে আমরা নিখিলবঙ্গ শিক্ষক সমিতি শিক্ষক সাধারণ শিক্ষক উন্নয়ন সমিতি শিক্ষক সমন্বয় সমিতি আর শিক্ষক ধ্বঞ্চিত মঞ্চ এবং পার্শ্ব শিক্ষক যৌথ সংগ্রাম কমিটি পক্ষ থেকে আমরা মিলিত হয়েছিলাম আমরা আগামী বারো তারিখ আমাদের বেতন বৃদ্ধির দাবিতে করুণাময়ী সর্লেক বিকাশ ভবনে আমরা অভিযান করব ঠিক বারোটার সময় বিএনপির মোট থেকে আমাদের মিছিল শুরু করে আমরা তন বিকাশ ভবন পর্যন্ত আমরা মিছিল যাব শান্তিপূর্ণভাবে সেখানে মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে আমরা আমাদের একমাত্র দাবি আমরা পার্শ্ব শিক্ষক আমাদের সংসারটা চলছে না মাননীয় সরকারের কাছে আমরা সেই আমাদের বেতন বৃদ্ধির আবেদনটি রাখবো অর্থাৎ এক তিন দু হাজার চব্বিশ তারিখে মাননীয় সরকার বাহাদুর যে অর্ডার তিনি বার করেছেন সেই অর্ডার আমাদের অসহায় বঞ্চিত পার্থ শিক্ষকদের করে উনি চালু করুক মানবিক মুখ্যমন্ত্রীর কাছে আমাদের এই চারটি সংগঠনের পক্ষ থেকে আমরা এই আহ্বান করছি আশা করি উনি অত্যন্ত মানবিক দৃষ্টিভঙ্গি থেকে এই সুবিচার করবেন এখন আপনাদের সামনে সুতরাং আপনার একটা আবেদন আগামী বারো তারিখ সমস্ত কিছু ভুলে বেতন বৃদ্ধির দাবিতে আমরা যে যৌথ আন্দোলনে ডাক দিয়েছি সে আন্দোলনে আপনিও সামিল হবেন এরপরে বলছেন সাধারণ পার্শ্ব শিক্ষক সঞ্জয় গুহ নমস্কার সকল আমার বঞ্চিত পার্শ্ব শিক্ষক ও শিক্ষিকা রাজ্যের সাধারণ পার্শ্ব শিক্ষক উন্নয়ন সমিতি ছবি তুল আজকে কলকাতায় যৌথভাবে পার্শ্ব শিক্ষকদের অধিকাংশ সংগঠনের সঙ্গে মিলিতভাবে আজকে কলকাতায় মিলিত হয়েছে এবং সময়ের ডাক অনুযায়ী এবং সাধারণ পার্শ্বশিক্ষকদের দাবি অনুযায়ী যে দীর্ঘদিন যে তাদের যে দাবি ছিল যে সমস্ত সংগঠন একত্রিত না দেখে আমাদের দাবি প্রতিষ্ঠিত হচ্ছে না সেই দাবিকে মান্যতা দিয়ে আমরা সমস্ত পার্শ্বশিক্ষক সংগঠন পতাকা ছাড়া পতাকা ছাড়া রাজনৈতিক মতাদর্শকে দূরে সরিয়ে মানবিক মুখ্যমন্ত্রীর কাছে এই আবেদন নিয়ে যাচ্ছি আন্দোলন নয় আমি কৃষের ক্ষেত্রেও বলেছি যে সরকার বিরোধী কোনো আন্দোলন নয় আমাদের মানবীয় মানবিক মুখ্যমন্ত্রী যে প্রত্যেকটা সেক্টরে তার মানবিক মুখ দেখিয়েছেন একমাত্র ব্যতিক্রম সমক্র শিক্ষা মিশন সেই সমক্র শিক্ষা মিশনের এক কর্মচারী বা সাধারণ পার্শ্ব শিক্ষক হিসাবে মানবিক মুখ্যমন্ত্রীর কাছে আমরা আগামী বারো তারিখ এই আবেদন রাখতে চলেছি যে আপনি যে আপনার উন্নয়নমূলক কার্যকলাপের মাধ্যমে সমস্ত সেক্টর উন্নয়ন করেছেন আমরাও এই রাজ্যের একজন বঞ্চিত পার্শ্বশিক্ষক আমরাও আপনার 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 ভালোবাসায় থেকে বঞ্চিত কেন থাকবো সুতরাং আমাদেরকে আপনি আপনার ভালোবাসায় গড়িয়ে তুলুন সেই আশা ভরসা রেখে আমরা বারো তারিখ সমস্ত পার্শ্বশিক্ষকের কাছে আবেদন রাখছি যে আমরা একটা ছোট কর্মসূচি নিয়েছি সেটা হচ্ছে বারো তারিখ আমরা বিকাশ ভবনে আমরা আমাদের দাবির সপক্ষে মিছিল এবং অবস্থান করব কোনো বিরোধিতা নয় জাস্ট আমাদের দাবিটাকে সরকারের কাছে মানবিক মুখ্যমন্ত্রীর কাছে তুলে ধরব যে আমাদের কি দাবি এবং আমার দৃঢ় বিশ্বাস মানবিক মুখ্যমন্ত্রী সেই দাবি পূরণের দ্রুত ব্যবস্থা গ্রহণ করবে এবং ভোটের আগেই আমাদের দাবি পূরণ করার জন্য উনি সচেষ্ট হবেন সকলের কাছে অনুরোধ আপনারা দল মত নির্বিশেষে আপনারা ওই বাউরদারি আপনারা অবশ্যই আসবেন সাধারণ শিক্ষক উন্নয়ন সমিতির কাছে পক্ষ থেকে সকলের কাছেই আবেদন রইল নমস্কার এরপর বক্তব্য রাখছেন নাজমুল নমস্কার আমি নাজমুল লস্কর সারা বাংলা বঞ্চিত শিক্ষক পার্শ্বশিক্ষক শিক্ষক মঞ্চের পক্ষ থেকে সকলকে আমি একটা বিশেষ আবেদন রাখছি আপনারা জানেন বর্তমান পরিস্থিতিতে এবং দীর্ঘ বঞ্চনার পরিপ্রেক্ষিতে যৌথ সিদ্ধান্তের মোতাবেক এবং আজকের সময়ের সাথে তাল মিলিয়ে আমরা সারা রাজ্যের পশ্চিমবঙ্গের যে পার্শ্বশিক্ষক নেতৃত্বে একত্রিত হয়ে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি আগামী বারো তারিখ মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণের জন্য আমাদের একমাত্র দাবি বেতন বৃদ্ধি এবং এই বেতন বৃদ্ধি দাবিকে সামনে রেখে আমরা যে কর্মসূচি নিয়েছি সারা রাজ্যের পার্শ্ব শিক্ষকদের কাছে আমরা বিনয়ের সঙ্গে আবেদন রাখছি আপনারা বারো তারিখে আসুন এবং আপনার আপনাদের এই লড়াই এবং বঞ্চনার আন্দোলন এবং কর্মসূচিকে সমৃদ্ধ করুন পাশাপাশি এই মিডিয়ার মারফত আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের সবিনয় নিবেদন আমরা বিশ্বাস করি আমরা জানি যে তিনি যে কথা দেন কথা রাখেন এবং আমাদের বিশ্বাস তিনি কথা রাখবেন এবং তিনি তিনি বহুল প্রচলিত এবং বিভিন্ন সময় অন মিডিয়ায় তিনি বলেছেন যে আমি যেটা কথা দিই কথা রাখি আমরা রাজ্যের পার্শ্বশিক্ষকও বিশ্বাস রাখি যে তিনি কথা রাখবেন সেজন্য আমরা আগামী বারো তারিখ আমাদের এই মহতি কর্মসূচির মধ্য দিয়ে সারা বাংলার পার্শ্বশিক্ষকদের আবেদনের ভিত্তিতে এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মানবিক মুখ্যমন্ত্রীর কাছে আমরা আমাদের দাবি পৌঁছে দিয়ে আমরা প্রত্যাশা রাখি তিনি অতি দ্রুত আমাদের বেতন বৃদ্ধির বিষয়টা গুরুত্ব সহকারে দেখবেন এবং সেটা অনতি বিলম্বে আমাদের অন্তত দুমুট দুবেলা খেয়ে বাঁচার জন্য যে আমাদের ন্যূনতম সম্মান সহকারে পার্শ্বশিক্ষকতার কাজটাকে অব্যাহত রাখার যে সহযোগিতার প্রয়োজন তিনি করবেন এ বিষয়ে বিশ্বাস রাখি এবং রাজ্যের সকল পার্শ্বশিক্ষকের কাছে আবারও আবেদন আপনারা দল মত রং সমস্ত কিছুকে নিয়ে আপনারা বারো তারিখে আসুন আপনার আপনার ঐকান্তিক উপস্থিতি এই আন্দোলনের সফলতার একমাত্র চাবিকাঠি আপনাদের সকলকে বারো তারিখে আসার আহ্বান রেখে আমি আমার আলোচনা কেন সমাপ্ত করছি এরপরে বক্তব্য রাখছেন পার্শ্বশিক্ষক সমন্বয় সমিতির পক্ষ থেকে রজত সাহা নমস্কার আমি রাজ্য পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতির পক্ষ থেকে রজত সাহা বলছি রাজ্যের সমস্ত পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে একটা শুভ বার্তা যে আজ আমরা দলমত নির্বিশেষে একত্রিত হতে পেরেছি আমরা বারো তারিখে কলকাতার রাজপথে মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানানোর জন্য পিএনবির মোড় থেকে একটা মিছিল করব এবং আমরা বিধাননগর পিএনবির মোড় থেকে মিছিল করব এবং বিকাশ